নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আর বাবা চলে এসেছি। আর আমি আসার আগে বাবা এসে তো উনুনটা ধরিয়ে আগুন পোয়াচ্ছে, যেহেতু আজকের খুব ঠান্ডা, রোদ তো বেরোয়নি, আকাশের ওয়েদারটা খুবই খারাপ, বাবার খুব শীত লেগেছে, স্নান করে এসেছে তো। তা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব পিঠে রেসিপি। আর আজকের তো পৌষ সংক্রান্তি, আপনারা সবাই জানেন আজকের পৌষ সংক্রান্তি, আজকের হচ্ছে পিঠে খাওয়ার দিন। তা আজকের আমরা দু রকম পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব, একটা হচ্ছে কাস্তে পিঠে আর একটা হচ্ছে নারকোল পুলি, তাই তো বাবা?
হ্যাঁ, নারকল দেওয়া পিঠে, নারকল দেওয়া পিঠে,
হ্যাঁ, নারকোল পুলি শেয়ার করব আর কাস্তে পিঠে। চলুন তাহলে প্রথমে কি করব বাবা? প্রথমে
কাস্তে পিঠে করো।
বাবা বলছে প্রথমে কাস্তে পিঠে করো।
হ্যাঁ,
তা ঠিক আছে, কাস্তে পিঠের ব্যাটারটা তাহলে গুলে নেই প্রথমে। আর এখানে কি কি নিয়েছি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। দেখুন, এখানে দুধ নিয়েছি, দুধ পুলি করব। আর এখানে আছে সিদ্ধ চালের গুঁড়ি, এটা হচ্ছে আলো চালের গুঁড়ি, আর এখানে হচ্ছে খেজুর গুড়। এই দেখুন খেজুর গুড় নিয়েছি, 3 বাটি নিয়েছি, এই বাটি 3 বাটি নিয়েছি আলো চালের গুঁড়ি, আর 2 বাটি নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ি।
আর একটা করি।
দেব লবণ, অল্প অল্প করে জল দেব, দিয়ে ব্যাটারটা গুলে নেব। এখনো জল লাগবে। এই দেখুন ব্যাটারটা এরকম রেখেছি, যত এইভাবে ফাটাবে পিঠেটা কিন্তু ভালো হবে। বাবা খোলাটা বসিয়ে দেন।
হ্যাঁ, হুম,
ওদিকে খোলা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। প্রথমটা কেমন হয় দেখি।
হ্যাঁ, অল্প। হুম।
ঢাকাটা দিয়ে রেখে দেব, খুলে দেখব।
এবার খোলাটা গরম হোক ভালো করে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে তো।
প্রথমটা তো একটু অসুবিধা হবে।
হুম।
কাজটা একখানা জোগাড় করেছি আমি। এটা এই সাইডটা ছাড়িনি। এই দেখুন উঠে যাচ্ছে, বেশ ভালো হবে। এই দেখুন বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, বেশ নরম হয়েছে। যেহেতু আলো চাল আর সিদ্ধ চাল মিক্সড করে করেছি তো। এই দেখুন বাবা, এগুলো কিন্তু ভালোভাবে উঠছে। প্রথমটা একটু ডিস্টার্ব হয়েছিল।
একটু জাল লাগে তো।
বাবাকে দিলাম খেতে, বাবাকে একটা দিয়েছি, মা দিয়েছি, যে খেয়ে দেখুন কেমন হয়েছে। বলছে না সব ঠিকঠাক আছে।
হুম। অসুবিধা নেই।
এইভাবে বাকিগুলো সব ভেজে নিয়ে ফিরে আসছি।
হাত পুড়ে যাবে।
না বাবা, এত ঠান্ডা হাত পড়ে। এই দেখুন, আর এক খোলা দিলে হয়ে যাবে, এক খোলাও হবে না হয়তো সবটা। কাস্তা পিঠেগুলো সব তৈরি করে নিয়েছি। এখন এবার পুলি পিঠের জন্য জল বসিয়ে দেব। জল দেব। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এই বাটি দু বাটি দেব আলু চালের গুঁড়ি।
যেমন আমরা আটা মাখি ঠিক ওরকম করে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। নারকেল পুলির খাপিটা তৈরি করা হয়ে গেছে। আর এই কুলোর মধ্যে একটা কলার পাতা দিয়ে নিয়েছি, এই পাতার মধ্যে নামিয়ে নেব। অল্প করে আটা দেবো এইভাবে, আটা না চালের গুঁড়ি, এটা আমি আলো চালের গুঁড়ি দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। খুব গরম এখন, ভালো করে কিন্তু এরকম গরম থাকতে থাকতে মেখে নেব। শীতের সময় তো খুব একটা অসুবিধা হচ্ছে না। এই সাদা কাপড়টা আমি ভিজিয়ে নিয়েছি, এইটা এবার ঢাকা দিয়ে এখন রেখে দেব। যেহেতু পুলির পুরটা আমার এখনো তৈরি করা হয়নি, বাবা ওদিকে কড়া পরিষ্কার করছে। এটা তো আমার মাখা কমপ্লিট, এরকম ঢাকা থাক। ভিজে কাপড়টা তৈরি করার জন্য মা এদিকে নারকোলটা খুলে দিয়েছে, তারপর ধুয়ে নিয়েছি, এখন নারকোলটা দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
বাবা মোটা একখানা কাঠ দিয়ে দিয়েছে।
তা লাগবে। দাও এবার গুড় দাও তাড়াতাড়ি।
এখন মিষ্টি দিয়ে দেব,
খুন্তিটা দাও না আমার কাছে।
আর দেবো না। আর একটু হবে নারকেলের পুরটা একটু বাকি আছে। দেখেন কেমন শোষো করে শব্দ হচ্ছে। নারকেলের পুরটা হয়ে গেছে, নামিয়ে নেব। দুধটা এখন বসিয়ে দেবো, এদিকে গরম হোক, আর ওদিকে পুলিটা তৈরি করব। বাবা ওদিকে পুলি তৈরি করতে বসে গেছে। ওই দেখুন বাবা ওইগুলো বানিয়েছে।
মা কিন্তু এক সাইডে বানাচ্ছে, যেহেতু ভাসুর বসেছে বলে ওই জন্য মাও কিন্তু অন্যদিকে বানাচ্ছে। সবাই মিলে আমরা পিঠে বানাচ্ছি আজকে রে। বাবা আমার কাছে রয়েছে বলে মা এদিকে আর আসেনি, ভাসুর হয়তো ওই জন্য আর আসছে না কাছে। ফুটছে আর অনেকটা পুলি প্রায় আমরা গড়িয়ে নিয়েছি, ওইগুলো এখন আমি দুধের মধ্যে দিয়ে দেব। আর যেহেতু সন্ধে হয়ে আসছে তো ভিডিওটা তো শেষ করতে হবে, যেগুলো হয়ে গেছে ওগুলো দিয়ে এখন সিদ্ধ করে নেব, নিয়ে ভিডিওটা কমপ্লিট করে নেব, বাকিটা পরে হবে।
ওগুলো বড্ড মোটো মোটো করা জানো, ছোটগুলো নিয়ে
ওই
এবার গুড় দিয়ে দেব, এখন আর দেব না, দুধের সঙ্গে মিশিয়ে নেব গুড়টা, নিয়ে দেখবো ঠিকঠাক হয়েছে কিনা তারপরে দেব। এখানে 4টে এলাচ নিয়েছি, এখন দিয়ে দেব। আমাদের এখানে অষ্টম পর শুরু হয়েছে। আমাদের গ্রাম বলতে কি, এটা আমাদের পাশের গ্রাম হচ্ছে, আমাদের গ্রামেও হবে। আমাদের গ্রামে হবে মাঘ মাসের পূর্ণিমার থেকে, মাঘী পূর্ণিমার থেকে।
মাইবিন হবে কি করে এবার?
কেন এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর পিঠেটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব এবার।
না দিলে তোমার।
গেছে, নামিয়ে নেব এখন। হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু পিঠে কমপ্লিট, কাস্তে পিঠে দুধ পুলি সব কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বাবা আর আমি খাবো, খেয়ে বলবো আপনাদেরকে কেমন হয়েছে, তাই তো বাবা?
হ্যাঁ বন্ধু, তোমরা সবাই, আমার মা পিঠে করেছে, তোমরা সবাই এসো, হাত পা ধুয়ে এসে সব আনন্দ করে পিঠে খাও।
হ্যাঁ
খেজুর।
বাবা আপনি আগে খান, খেয়ে দেখেন কেমন হয়েছে। বাহ, নরম হয়েছে খুব সুন্দর পিঠেটা।
হুম হুম
বলুন বাবা।
খুব সুন্দর হয়েছে, বাহ।
ভালো হয়েছে?
হুম হুম
আমি একটা দেখবো খেয়ে কেমন হয়েছে।
হুম
রিম্পি আয়, পিঠে খাবি আয়।
হুম, খুব সুন্দর হয়েছে মা।
খুব সুন্দর হয়েছে, যেহেতু আলো চাল আর সিদ্ধ চাল মিশিয়ে করেছি তো নরম হয়েছে বল বাবা।
হুম হুম, ওই তো
আর কাস্তে পিঠেটাও বাবা আগে খেয়েছে, বাবাও বললো যে ভালো হয়েছে, নরম হয়েছে।
বন্ধু, আমরা পিঠে খাচ্ছি, কি আরাম লাগছে খেতে, সুস্বাদু দুধ দিয়ে।
এখন কাস্তে পিঠে খাবো, কাস্তে পিঠে খেয়ে দেখবো কেমন হয়েছে। ওই পিঠেটাও বাসি হলে কিন্তু শক্ত হবে না।
না
বাবা এটা দেবো?
না, তাহলে এবারে <clears throat> বন্ধুদের সঙ্গে বলি, বন্ধু চুমুক দিয়ে খাচ্ছি,
পিঠের ঝোলটা কেমন লেগেছে বাবা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
দুধ দিয়ে এত দুধ আর খেজুরি মিষ্টি।
মেন হচ্ছে খেজুর মিষ্টি। খেজুর মিষ্টি যদি ঠিকঠাক না হয় কিন্তু পিঠের টেস্ট লাগবে না।
এক
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন যাতে সবাই আমার ভিডিও দেখতে পারে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি প্রেস করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হুম,
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।